নমস্কার বন্ধুরা, আমি আজ একটা রেসিপি বানাচ্ছি মৌরলা মাছের মাখো মাখো ঝাল। সবজি দিয়ে বানাবো। সবজি লাগছে মৌরলা মাছ, আর এটা হচ্ছে ছোট ছোট ফ্যাসা মাছ, এটা একটা সামুদ্রিক মাছ। আলু, পেঁয়াজ, বেগুন, পটল আর একটা টমেটো। আমি আদা রসুন ব্যবহার করব না তরকারিটায়। দেখুন সবজিগুলো একই শেপ করে আমি কেটে নেব, লম্বা লম্বা করে কেটে। আপনারা আপনাদের মতন সাইজে করে কেটে নেবেন। মৌরলা মাছটা পেঁয়াজ দিয়েও ঝাল করলে ভালো লাগে। আপনারা এরম করেও রান্না করবেন, দেখতে খেতে খুব সুন্দর অসম্ভব লাগে। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন অবশ্যই। আলুগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আমি পটলের সিজন বলে এখন পটল দিয়েছি, আপনারা শিম দিয়েও করতে পারেন। এখন যেহেতু শিম পাওয়া যায় না, আমি এতে বেগুন, পটল আর আলু দিয়েই করব রান্নাটা। একটা টমেটোরও ব্যবহার করছি। খুব ভালো লাগে এই রেসিপিটা, আপনারা করবেন, গরম গরম ভাতের সাথে খাবেন, খুব ভালো লাগবে। দেখুন আস্তে আস্তে কাটবেন, আমি কিন্তু খুব তাড়াতাড়ি করে কাটছি, কাটতে গিয়ে যেন হাত না কেটে যায়। দেখুন পটলের শেপটাও দেখুন, বড় বড় করে লম্বা লম্বা করেই কাটছি। আমি একটা পেঁয়াজ দিয়ে দেবো। এইটা আমার ঠাকমা খুব ভালো বানাতো এই রেসিপিটা। দেখুন সব সবজি আমার কাটা হয়ে গেছে একই শেপ করে। আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি মৌরলা মাছগুলো ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নেব। দুবারে ভাজবো, অল্প অল্প করে দেবেন, নাহলে বেশি দিলে ভেঙে যেতে পারে। এই দেখুন এইটা সামুদ্রিক মাছ, আমরা এগুলোকে ছোটো ছোটো ফ্যাসা বলি, আপনারা কি বলেন অবশ্যই জানাবেন। দেখুন ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখুন সব মাছ ভাজা গেছে। ওই তেলের মধ্যে আমি বেগুনগুলো ভেজে নেব। প্রচণ্ড গরম পড়েছে, আমি ভিডিও করতে পারছি না, এত গরম, আগুনের সামনে দাঁড়ানো যায় না। বেগুনের মধ্যে আমি কালো জিরে দিয়ে দিচ্ছি, কালো জিরের সাথে বেগুনটাই ভালো করে ভেজে নেব। পটলগুলোও দিয়ে দিচ্ছি। পটলগুলো দিয়ে বেগুনটা দিয়ে আলুও দিয়ে দিয়েছি, দিয়ে সব সবজিগুলো আমি একেবারে ভেজে নেব।
ওপর থেকে একটু নুন ছড়িয়ে দিলাম, হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে ভালো করে আমি সবজিগুলো ভেজে নেব। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচি, একটা টমেটো দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। রান্নাটা একদম তেলের পরিমাণটা কম হবে। ভাজতে ভাজতে সব সবজিগুলো নরম হয়ে গেছে। আমি এক চামচি সর্ষে বাটা দিয়ে দেবো। আমি সাদা সর্ষে ব্যবহার করেছি। সর্ষে দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, সামান্য পরিমাণ জল দিয়ে আরেকটু আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। আমি সামান্য পরিমাণে জল দেবো, যেহেতু আগে আমি ভেজে নিয়েছি সবজিগুলো নরম হয়ে গেছে, তাই জলের পরিমাণটা কম দেব। ঝোলটা দেখুন ফুটে গেছে। আমি ওপর থেকে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নেব। এই রান্নাটা একদম মাখো মাখো হবে, তাই জন্যে এই রান্নাটার নামই হলো মৌরলা মাছের মাখো মাখো ঝাল। দেখুন রেডি হয়ে গেছে। দেখুন একদম শুকনো শুকনোই করবেন। আমি প্লেটে ঢেলে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই বানাবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করতে আপনি ভুলবেন না। Tata, bye bye.